নমস্কার বন্ধুরা, মিষ্টি সকালে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি শেয়ার করব বাগান বিলাসের সম্পূর্ণ পরিচর্যা কিভাবে নেবে। আমরা শীতের শুরু থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি এবং সারা শীত জুড়ে ফুল পাওয়ার জন্য বাগান বিলাসের পরিচর্যা যদি আমরা সেপ্টেম্বর মাস থেকেই নিই তাহলে অসাধারণ রেজাল্ট আসবে। আর অবশ্যই এই বাগান বিলাসগুলো বর্ষার জল পেয়ে প্রচুর লম্বা হয়েছে, বিভিন্ন রকম চেহারা হয়ে গেছে, সেগুলোকে একটু সুন্দর শেপ দিতে হবে। আর সেই সুন্দর শেপ দিতে গেলে আমাদের এই সেপ্টেম্বর মাসেই দিতে হবে। চলো আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। এবং তোমার ছাদ বাগানে যদি বাগান বিলাস গাছ থাকে তাহলে এইভাবে পরিচর্যা নাও, দারুণ রেজাল্ট আসবে। চলো তাহলে দেখি। বন্ধুরা, এখানে লক্ষ্য করো বাগান বিলাসের প্রত্যেকটি টবের গাছ দেখো কেমন ঝোপালো এবং এর প্রত্যেকটি গাছ বর্ষার জল পেয়ে দেখো গ্রোথ ভালো হয়েছে ঠিকই, কিন্তু গাছের চেহারা দেখো, গাছগুলো একদমই যে শেপ থাকে সেই শেপগুলো নষ্ট হয়ে গেছে।
বাগান বিলাসের ভীষণ লম্বা।
আর এরকম গাছে কিন্তু ফুল আসলে দেখতে ভালো লাগবে না। তো আমাদের সেপ্টেম্বর মাসে অবশ্যই এই গাছগুলোকে কাটাই ছাঁটাই করে দিতে হবে। যে সকল গাছ আমি এক মাস আগে একটি গাছ কেটে একদম ছাঁটাই করে দিয়েছিলাম, তার রেজাল্ট দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে।
এখানে দেখো
এরকম গাছে কিন্তু ফুল আসলে বাগান বিলাস গাছ দেখতে ভীষণ সুন্দর লাগে। তাই বলে যখন এই লম্বা গাছে ফুল আসবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। সেক্ষেত্রে আমাদের সেপ্টেম্বর মাসে এইভাবে কাটাই ছাঁটাই করতে হবে। দেখো এই গাছে কিন্তু শীতের শুরু থেকেই ফুল পাবে। তুমি যদি এখন পরিচর্যা নাও তাহলে সারা শীত জুড়ে তুমি অনায়াসে ফুল পাবে। আর গাছের গ্রোথ দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে, ভীষণ সুন্দর। আমি তোমাদেরকে রেজাল্টটা দেখালাম, কারণ এই এইভাবে যদি কাটাই ছাঁটাই করো এই রেজাল্টটা তোমরা পাবে। তো এই গাছগুলোকে আমি আজকে কাটাই ছাঁটাই করব, আর এক মাস পরে ঠিক আমি এরকম রেজাল্ট পেয়ে যাব। অক্টোবরের শেষের দিকে ঠিক এরকম আমি রেজাল্ট পাবো। সেপ্টেম্বরে যদি আমি এই দশ বারো তারিখের মধ্যে আমি যদি এই কাজটি করে নিই তাহলে অক্টোবরের শেষের দিকে আমি এই এরকম রেজাল্ট পাবো। এবং আমি তখন যদি পটাশযুক্ত খাবার গাছে দিই, পটাশিয়ামযুক্ত, তাহলে গাছে কিন্তু প্রচুর ফুল পাবো আর গাছের চেহারা আরও সুন্দর হবে। এই গাছটি কিন্তু শীতের শুরু থেকে তোমরা চিনতে পারবে না যে কত ভালো রেজাল্ট এসছে। তো চলো এই সমস্ত গাছগুলোকে আমি একটি শেপ দেবো, দিয়ে তারপরে কি খাবার প্রয়োগ করব সেটি তোমাদের কাছে শেয়ার করব।
ছাদ বাগানের প্রত্যেকটি টবের গাছে আমাদের হিসেব করে দেখবে বছরে দু তিনবার করে কিন্তু কাটাই ছাঁটাই হয়ে যায়, কারণ এই গাছগুলো এত বেশি লম্বা হয়ে যায়, আর লম্বা হলে টবের গাছ দেখতে ভালো লাগে না। যখন দেখবে ঝোপালো একটি গোল আকৃতি হয় তখন দেখবে গাছটি দেখতে সুন্দর লাগে। তো আমার অনেক সময় আমি দেখেছি বছরে দু তিনবারই কাটাই ছাঁটাই করে দিই।
অনেক সময় দেখবে আমাদের একটা নিয়ম থাকে যে যেমন ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করতে হবে বা অক্টোবর মাসে কাটাই ছাঁটাই করতে হবে, সেটি হয়ে থাকে না। আমি সেটি করি না। আমার যখনই সময় হয়, যখনই দেখি যে গাছগুলো খুব লম্বা লম্বা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না, তখনই আমি কাটাই ছাঁটাই করে দিই। অবশ্যই আবহাওয়ার উপরে একটু ডিপেন্ড করে, যেহেতু এখন বর্ষার সময়ে যে কোনো গাছ তুমি কাটাই ছাঁটাই করবে কোনো সমস্যা হবে না। এই তুমি জবা গাছও এই সময়ে কাটাই ছাঁটাই করে দিতে পারো। অনেক সময় জবা গাছ লম্বা হয়ে যায়, আমিও একটি নির্দিষ্ট সময় না আমি কাটাই ছাঁটাই করে দিই। আর দিলে দেখবে যদি এই গাছগুলোকে একটা শেপ দেবে এবং নিয়মিত খাবারটি যদি তুমি প্রয়োগ করতে থাকো তাহলে এমনি থেকেই গাছের গ্রোথ সুন্দর হয়, গাছ ঝোপালো হবে আর গাছের একটা চেহারাও সুন্দর হবে। অনেকেই ভয়ে পড়ে কাটে না, কিন্তু না, তুমি দেখবে গাছের ডাল যত কাটবে তত গাছের ডালগুলো কিন্তু শাখা পোশাখা বার হবে আর দেখতেও সুন্দর লাগে। প্রত্যেকটি গাছ আমি কেটে দিয়েছি। দেখো
বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করো কতটা পরিমাণে ডাল আমি কাটাই ছাঁটাই করেছি। এই ডালগুলোকে তোমরা যদি গোবর সার মাটির মধ্যে অথবা লাল বালির মধ্যে বসিয়ে দিতে পারো এবং চারা তৈরির সঠিক নিয়মগুলো যদি ফলো করো, তাহলে এই যে ডালগুলো, এই সম্পূর্ণ ডালগুলো থেকেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে বাগান বিলাসের। তো যারা ভাবছো যে বাগান বিলাসের চারা করব, তারা অনায়াসে এই ডালগুলোকে তোমরা ব্যবহার করতে পারো এবং নূতন চারা বাগান বিলাসের তৈরি করে নিতে পারো। খুব সহজ এবং সিম্পল। তো চলো কাটাই ছাঁটাইয়ের পরে কেমন রেজাল্ট এসছে দেখো। এই দেখো, সমস্ত ডালগুলোকে আমি কাটাই ছাঁটাই করে দিয়েছি, সুন্দর একটি করে শেপ দিয়েছি। এই সুন্দর শেপ দিলে ফুল যখন আসবে তখন এই গাছটি কিন্তু দেখতে অসাধারণ লাগবে এবং প্রত্যেকটি গাছ ভীষণই সুন্দর হবে। এই দেখো, প্রত্যেকটি গাছের আমি সুন্দর একটি করে শেপ দিয়েছি। সেপ্টেম্বর মাসে একটি ভারী খাবার আমাদের অবশ্যই দিতে হবে। এখানে আমি সমস্ত খাবার নিয়েছি, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এছাড়াও সরিষার খোল নিয়েছি, আর এখানে একটু অল্প ফাঙ্গিসাইড নিয়েছি। সমস্ত খাবারটা খুব ভালো করে মিক্সড করে নিয়ে প্রত্যেকটি টবের মাটিতে এই চামচের দু চামচ, যদি চা চামচ নাও তাহলে দু চামচ করে খাবারটাকে খুব ভালো করে মিক্সড করে নেব।
নিয়ে নেবে,
তোমরা এর মধ্যে ডিএপিও দিয়ে দিতে পারো। মোটামুটি এই সেপ্টেম্বর মাসে একটি ভারী মিক্সড fertilizer তোমাদের গাছে দিতে হবে বাগান বিলাসের ক্ষেত্রে। আর এই বাগান বিলাসে অবশ্যই পনেরো দিন বাদ, এবার পনেরো দিন অন্তর অন্তর সরিষার খোলের লিকুইড দেবো এবং শীত যেই শুরু হবে সে তখন থেকে আমি খাবার দেওয়া বন্ধ করে দেবো, শুধুমাত্র পটাশযুক্ত খাবার দেবো। পটাশযুক্ত খাবার তোমরা লাল পটাশ দিতে পারো, এছাড়াও কলার খোসার লিকুইড দিতে পারো, সেটি পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। এখন তোমরা সেপ্টেম্বর মাসে একটি ভারী খাবার তোমাদের প্রত্যেকটি গাছে দিতে হবে। এই গাছটি যে কাটাই ছাঁটাই করলাম, এই কাটাই ছাঁটাইয়ের পরে গাছটি ঝোপালো হবে এবং গাছে আরও হেলদি হবে, গাছটি আরও দেখতে সময় এখানে দু চামচ দিয়ে দেবো।
দেখ সুন্দর হবে।
তো আমি প্রত্যেকটি টবের মাটিতে এই খাবারটি প্রয়োগ করব।
সবসময় আমি সাজেস্ট করি টবের মাটিতে আগাছা থাকলে তোমরা পরিষ্কার করে দেবে। তো আমি আগাছা পরিষ্কার করে দিই।
অনেক বাগানি বন্ধুরা একই প্রশ্ন করে যে সারের পরিমাণটা কত দেব। আমি এটাই বোঝাতে চাই, ধরো তোমার ছাদ বাগানে দশটা বাগান বিলাস গাছ আছে, সেই দশটা বাগান বিলাসের গাছ অনুযায়ী তুমি দশ চামচ নিমখোল, দশ চামচ হাড় গুঁড়ো, দশ চামচ শিংকুচি, মোটামুটি যে সমস্ত উপকরণ নিয়েছি সমস্তটাই দশ চামচ করে নেব এবং যতটা পরিমাণ হয়তো পাঁচশো আমি গোবর সার নেব, নিয়ে আমি প্রত্যেকটি টবে প্রয়োগ করব, তাহলে ঠিক রেজাল্টই আসবে। আশা করছি এবার আমি বোঝাতে পেরেছি।
বাগানি বন্ধুরা, তোমরা দেখলে সমস্ত গাছে আমি খাবারটি প্রয়োগ করেছি। এইভাবে তোমরা সেপ্টেম্বর মাসে এই পরিচর্যাটা নাও, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এবং এই উপকরণগুলোর মধ্যে সমস্ত খাদ্য আছে, সমস্ত গাছের পুষ্টিমৌল আছে। আমরা সবাই জানি হাড় গুঁড়োতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং এই শিংকুচিতে থাকে ফসফরাস এবং সরিষার খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, নিম খোলেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং গাছে ফাঙ্গাসজনিত রোগ, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকেও গাছকে রক্ষা করে। এর পাশাপাশি গাছে যে সমস্ত ফাঙ্গাসজনিত রোগ থাকে সেগুলো রোধ করে, কেন্ন, কেঁচো, পিঁপড়ে এসবের উপদ্রব থেকেও অনেকটা মুক্ত করে নিমখোল। আর এর পাশাপাশি গোবর সার, গোবর সারেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর আর দিয়ে দেবো পটাশিয়াম দিয়েছি, পটাশিয়ামে থাকে প্রচুর পরিমাণে যে ফুল ফল আনার যে ক্ষমতা সেটি কিন্তু পটাশিয়াম কাজ করে। তো এই সমস্ত খাবার একসঙ্গে মিক্সড করে অবশ্যই তোমরা সেপ্টেম্বর মাসে প্রয়োগ করো, আর রেজাল্ট তোমরা ভালো পাবেই পাবে। যে সকল বাগানি বন্ধুদের এই বাগান বিলাস গাছ আছে এই পরিচর্যাটা নাও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।